জোর করে ট্রেন, রাস্তা, কারখানা বন্ধ করার চেষ্টা বামকর্মীদের। শিলিগুড়িতে পুলিশের টুপি কেড়ে নিতে তীব্র উত্তেজনা। বাংলায় বন্ধ সফল করতে সকাল থেকে নেমে পড়েছিলেন বাম শ্রমিক সংগঠনগুলো। এরই মাঝে এক পুলিশ কর্মীর টুপি মাথা থেকে খুলে কেড়ে নেন একজন বন্ধ সমর্থক। এই পরিপ্রেক্ষিতে তীব্র অসন্তোষ প্রকাশ করেন ওই পুলিশ কর্মী। তার টুপি ফিরিয়ে দেওয়া হয়। এদিকে দক্ষিণ পূর্ব রেলের বিভিন্ন স্টেশনের কাছে রেল লাইন অবরোধ করে বন্ধ কর্মীরা। এতে হাওড়া উলুবেড়িয়া রুটে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ ছিল। বিধাননগরের করুণাময়ী মোড় অবরোধ করেছিলেন বন্ধ সমর্থকরা। পুলিশ এসে অবরোধ তুলে দেয়। মালদাতে গাড়ি চলাচল আটকে দেয় বন্ধ সমর্থকরা। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতারা এসে গাড়ি চলাচল স্বাভাবিক করে। অবশ্য জলপাইগুড়িতে শান্তিপূর্ণভাবে বন্ধ সমর্থকরা বিভিন্ন জায়গায় পিকেটিং করে। জেলা দায়রা আদালতের সামনে বন্ধ সমর্থকরা সবাইকে ভেতরে না ঢুকতে অনুরোধ করেন। অনেক আইনজীবী না ঢুকলেও বিচারকরা বন্ধ সমর্থকদের অনুরোধ রাখেননি। গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করেন তারা। তবে প্রাইভেট বাস সম্পূর্ণভাবে বন্ধ ছিল। বাস শ্রমিকদের বক্তব্য, মালিকদের আর্থিক অবস্থা ভালো নয়, তাই গাড়ি বের করার সাহস দেখাতে পারেননি তারা। আমরা দিন আনি দিন খাই মানুষ, এই বন্ধের ফলে আমাদের একদিনের আয় নষ্ট হলো, খুবই সমস্যায় পড়ে গেলাম।
কারণ বন্ধের বাজারে লোকজন নেই,
গাড়িটা চালাবো
গাড়ি চালাবো কার ভরসায়? লোকই তো নেই না, প্রশাসন লোক কোথায়?
লোকই নেই,
লোক কোথায়? এমনিতেই এমনিতেই মিনি বাসে কোনো লোকজন আসে না, তারপরে হরতাল। আমরা দিনে দিনকে আমরা যে কী অবস্থা আমরা একমাত্র জানি, সেটা অন্য কেউ বুঝতে পারবে না। যারা হরতাল তারা কোনো বুঝতে পারে না, যারা দিন আনে দিন খায় তারা একমাত্র জানে হরতালের মানেটা কি। আমরা একদিন যদি কাজ করি আমাদের অন্ন পেটে যাবে না, সেটা তো কোনো রাজনেতা বা কোনো ব্যক্তি সেটা বুঝে না, শুধু যায় না হরতাল হরতাল হরতাল।
চোখ দেখাচ্ছেন কেন আপনি? আপনি তৃণমূলকে চোখ দেখান, তৃণমূলকে তৃণমূলকে চমকান না, আপনি বেশি বলবেন না, আপনি বেশি বলবেন না, এসব গরম অন্য জায়গায় গিয়ে দেখাবেন। চোর গুন্ডা দেশ চালাবে, হ্যাঁ, চোরের দালাল পুলিশ, চোর গুন্ডা দেশ চালাবে, চোরের দালাল হলো পুলিশ, হ্যাঁ, চোর গুন্ডা ইনকলাব জিন্দাবাদ। এই চোর গুন্ডা দেশ চালাবে আর পুলিশ তলায় লুকায় থাকবে। একদিন যেই পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেল সেই পুলিশ একদিন সেলাম সেলাম ঠুকবে, সেলাম ঠুকবে, আপনাদের সামনে বলে দিচ্ছি।
আজকে অনুব্রত মন্ডল
ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। এই অকারণে পুলিশকে গ্রেপ্তার করছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই চোর গুন্ডাদের না ধরে পুলিশ নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করছে কেন? প্রশাসন জবাব দাও।
যে দিন আনি দিন খাই রে কথা, কারণ তিন মাস আগে আমরা ধর্মঘটে নোটিশ দিয়েছি, রেলকে আমরা অ্যাপিল করেছি, রেলের লোকেরাও।
কাজটা না মান, কাজটা না মান না, আমরা জজ সাহেবের সাথে কথা বলছি, আমরা যাব কথা বলছি, কথা বলছি।
আমরা রাখবো দাদা।